আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলবো যে কীভাবে আপনার ফেসবুকের মধ্যে পাসওয়ার্ড পরিবর্তন করবেন। এখান থেকে দেখতে পারবেন যখন আপনার ফেসবুকটিকে ওপেন করছেন তখন কিন্তু আপনাদের এরকমভাবে কিন্তু ওপেন হচ্ছে। এবার অনেক ক্ষেত্রে কী হয়, আপনাদের ফেসবুকের পাসওয়ার্ড আপনারা ভুলে গিয়েছেন বা ফেসবুকটি আপনাদের ওপেন করতে গিয়ে কিন্তু সমস্যা হচ্ছে, লগ ইন করতে গিয়ে কিন্তু আপনাদের পাসওয়ার্ড চাইছে। এবার পাসওয়ার্ড দেওয়ার পর কিন্তু আপনাদের পাসওয়ার্ড কিন্তু সঠিক হচ্ছে না। তারা কী করবেন, এখানে সিম্পলভাবে উপরের দিকে দেখতে পারবেন আপনাদের থ্রি লাইনের অপশান, এই থ্রি লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পর পাসওয়ার্ড চেঞ্জ করতে হবে, এখানে সেটিংসের আইকনে ক্লিক করতে হবে। এখানে কী করবো, সিম্পলভাবে সেটিংসের আইকনে ক্লিক করবো, আপনার সেটিংসের আইকনে ক্লিক করবেন। এবার ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আপনাদের মেটার অ্যাকাউন্ট সেন্টার বলে যা থাকবে, এখানে মোর অ্যাকাউন্ট সেন্টার এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ধরনের ইন্টারফেস শো হবে। এখানে নিচের দিকে দেখতে পারবেন আপনাদের পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশান, এই অপশানে ক্লিক করে দেবেন। এবার ক্লিক করার পর এখানে দেখবেন উপরের দিকে চেঞ্জ পাসওয়ার্ডের অপশান, এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর ফেসবুকের অ্যাকাউন্টটিকে এখানে আপনাদের সিলেক্ট করতে হবে। ফেসবুকটিকে সিলেক্ট করার পর এখানে আপনাদের কী বলে কারেন্ট পাসওয়ার্ড, আগে যে পাসওয়ার্ডটি ওটা আপনারা দেবেন এবং নতুন পাসওয়ার্ড এবং রিটাইপ পাসওয়ার্ড, যাদের পাসওয়ার্ড মনে আছে ওটা দেওয়ার পর তারপর নিচের দিকে চেঞ্জের অপশান থাকবে, এই অপশানে ক্লিক করে দেবেন। যেহেতু আপনার পাসওয়ার্ড ভুলে গিয়েছেন তখন আপনি কী করবেন, এখানে ফরগেট your password বলে যা থাকবে এই অপশানে ক্লিক করে দেবেন। যখনই ক্লিক করবেন তখন দেখতে পারবেন এরকম ধরনের ইন্টারফেস কিন্তু শো করবে। এবার এখানে আপনাদের কী বলবে, এখান থেকে আপনাদের বলবে এখান থেকে আপনারা কীভাবে লগ ইন করতে চান। এখানে আপনাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে কোড আসবে এবং এখান থেকে দেখতে পারবেন ফেসবুকের নোটিফিকেশানের মাধ্যমে কোড আসবে এবং এখান থেকে আপনাদের মোবাইল নাম্বারে SMS-এ কোড যাবে। এবার যেটা দিয়ে করতে চান সেটা কিন্তু আপনারা সিলেক্ট করবেন। এবার যেহেতু আমি মোবাইলের SMS সেটা সিলেক্ট করছি, করার পর সিম্পল কন্টিনিউ অপশানে ক্লিক করে দিচ্ছি। এবার অনেক ক্ষেত্রে কী হয়, আপনাদের মোবাইলে কোড আপনাদের আসতে সমস্যা হয়, এখানে আপনাদের ক্যাপচার কোড চাইবে, ক্যাপচার কোড আপনাদের না চাইতে পারে, আর যাদের চাইবে তারা দিয়ে দেবেন। এবার ক্যাপচার কোডটি যখনই দেবেন তখন আপনাদের এরকম ধরনের একটি ইন্টারফেস শো হবে। এখানে আপনাদের কী বলবো, এন্টার 6 ডিজিটের আপনাদের কোড আসবে, কোডটিকে এখানে এন্টার করতে হবে। কোডটিকে যখনই এন্টার করবেন তখন এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করার পর পাসওয়ার্ড চেঞ্জের অপশান কিন্তু দিয়ে দেবে। এবার অনেক ক্ষেত্রে কী হয়, আপনাদের নাম্বারের মধ্যে কোড আসে না, তারা কী করবেন, যখন কোড আসবেন তখন এখান থেকে ব্যাক চলে আসবেন। আসার পর এখান থেকে আপনার ফরগেট পাসওয়ার্ডে আরেকবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের এখানে আবার সেই অপশানগুলি শো করবে। যেহেতু আমি এখানে কী করবো, নোটিফিকেশানের মাধ্যমে নেবো, তাই এখানে ক্লিক করার পর কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবো। নোটিফিকেশান কী হবে, তাড়াতাড়ি চলে আসবে। আর জিমেল থাকলে পরে জিমেলের মধ্যে কিন্তু আপনাদের তাড়াতাড়ি কোডটি কিন্তু চলে আসবে। আপনাদের যে কোডটা আসবে কোডটিকে এখানে এন্টার করার পর এখানে আপনার কী করবেন, কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। এখানে সঠিক আপনার কোডটি এন্টার করবেন। এখানে যদি ভুল এন্টার করে থাকেন তাহলে এরকমভাবে রেড কালারে কিন্তু আপনাদের অপশান শো করবে। যেহেতু আমি কোডটিকে দিয়ে দিয়েছি, তারপর কন্টিনিউ অপশানে ক্লিক করবো। আপনাদের জিমেল হতে পারে, হোয়াটসঅ্যাপ হতে পারে বা ফেসবুক নোটিফিকেশানের মাধ্যমে কোডটি নিতে পারেন। তারপর ক্রিয়েট এ নিউ পাসওয়ার্ডের অপশান দেবেন, নতুন পাসওয়ার্ডটি তৈরি করবেন, তারপর নেক্সটে ক্লিক করবেন। আমি করছি, তারপর আমি আপনাদের দেখাচ্ছি। এর পাসওয়ার্ডটিকে যখনই দেবেন, দেওয়ার পর এখানে কী করবেন, সিম্পল নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে যখনই ক্লিক করবেন তখন দেখবেন আপনাদের পাসওয়ার্ড কিন্তু এখানে আপডেট হয়ে যাবে। এখান থেকে দেখবেন রিডাইরেক্টিং হয়ে যাবে আপনাদের। এখান থেকে আপনারা ক্যান্সেল করতে পারেন বা ট্রাই এগেন অপশানে ক্লিক করতে পারেন। এখান থেকে কী করবেন, একবার এখান থেকে একবার ডাইরেক্ট আপনার ব্যাক হয়ে যাবেন। এখান থেকে সিম্পল ব্যাক হয়ে যাওয়ার পর এখানে কী করবেন, আপনাদের যে ফেসবুকের অ্যাপটি এটা ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে যদি আপনার অ্যাপটিকে এখান থেকে লগ ইন করছেন বা লগ ইন করলে পরে কী করতে হবে, আপনাদের সেই নাম্বারটি এবং পাসওয়ার্ড দিতে হবে, তাহলে কিন্তু খুলে যাবে এরকমভাবে।
আর না হলে পরে আগে থেকে যদি আপনাদের খোলা থাকে তাহলে এরকমভাবে কিন্তু আপনারা খুলে নিতে পারবেন খুবই সহজে। কীভাবে ফেসবুকের মধ্যে পাসওয়ার্ড পরিবর্তন করতে হয় সেটাই দেখিয়েছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি যে কীভাবে ফেসবুকের মধ্যে পাসওয়ার্ড পরিবর্তন করতে হয়।